আগরতলা জিবি হাসপাতালে রোগীর পরিবারের হরতাল। আবারও চিকিৎসা অবহেলায় এক কলেজ পড়ুয়া ছাত্রের মৃত্যু জিবি হাসপাতালে।
কোনো ব্যক্তি যদি কোনো খুন অথবা অন্য কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত নেই, কিন্তু তার অবহেলার কারণে কোনো ব্যক্তির মৃত্যু ঘটেছে, অর্থাৎ যেমন বলা যায় কোনো ডাক্তারের অবহেলার কারণে কোনো রোগী মারা গেছে, এমন ক্ষেত্রে এই অবহেলা করার কারণে উক্ত ব্যক্তির আইনগতভাবে শাস্তি হবে। আজকে আলোচনা করব কোনো ব্যক্তির অবহেলার কারণে কারো যদি মৃত্যু ঘটে তাহলে অবহেলা করার কারণে উক্ত ব্যক্তির কী ধরনের শাস্তি হবে। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 1860 সালের 304-এর কয়ে উল্লেখ রয়েছে, কোনো ব্যক্তি যদি বেপরোয়াভাবে বা অবহেলাজনকভাবে কার্য করে কোনো ব্যক্তির মৃত্যু ঘটায় এবং তা যদি শাস্তিযোগ্য নরহত্যা না হয়, অর্থাৎ সে যদি ইচ্ছাকৃতভাবে হত্যা না করে, সেক্ষেত্রে অবহেলা করার কারণে উক্ত ব্যক্তিকে 5 বছর পর্যন্ত সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড অথবা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত করা হবে। তাই আমাদের উচিত আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করা, কারণ হয়তো দেখা যাবে আমার দায়িত্বে অবহেলার কারণে কোনো ব্যক্তির মৃত্যু হতে পারে। ধন্যবাদ।